অভিযানে ভাঙা রিকশার ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি যৌথ অভিযানে প্রধান সড়কে চলাচলের সময় তিনটি রিকশা ভেঙে ফেলা হয়। রিকশা ভেঙে দেওয়া এবং চালকদের কান্নার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে অনেকে বিষয়টির সমালোচনা করেন। এরই প্রেক্ষিতে ভুক্তভোগী সেই রিকশার মালিকদের ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ডিএনসিসি। গতকাল বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া পোস্টে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি জানিয়েছেন ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ। তিনি বলেন, আজকে যে তিনজনের রিকশা ভাঙা হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, প্রধান সড়কে যাতে না আসেন তাই রিকশাগুলো ভাঙা হয়েছিল। এই পরিবারগুলোকে আয়ের বিকল্প ব্যবস্থা করার উদ্যোগ নিয়েছে ডিএনসিসি। এর আগে মঙ্গলবার রাজধানীর আসাদগেট এলাকায় ডিএমপি ও ডিএনসিসি যৌথভাবে ব্যাটারি চালিত অবৈধ রিকশার বিরুদ্ধে অভিযান পরিচালনা করে। এই সময় প্রধান সড়ক থেকে তিরিশটির মতো ব্যাটারি চালিত অটোরিকশা আটক করা হয়। সেখানে তিনটি রিকশা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এই সময় চালকদের কান